আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কন্ডিশনাল অ্যালগরিদমের যে বড় ছোট যে সমস্যাগুলো ছিল সে বড় ছোট। আপনারা যারা অলরেডি গাইড ঘাটাঘাটি করেছেন তারা কিন্তু জানেন প্রত্যেকটা বোর্ড কোশ্চেনে আগে অথবা পরে আপনার তিনটি সংখ্যার বড়, চারটি সংখ্যার বড়, পাঁচটি সংখ্যা ছোট, এই সংক্রান্ত অঙ্কগুলো খুব বেশি আসে। তো আজকে আমরা আলোচনা করবো স্যার তিনটি সংখ্যা, চারটি সংখ্যা অথবা পাঁচটি সংখ্যা, যতগুলো আমরা চেষ্টা করতে পারি একটা ক্লাসের ভিতরে শেষ করব। অলরেডি স্যার এই নিয়ে আমরা ভিডিও আগেই তৈরি করেছি। আজকে আমরা জাস্ট বলবো স্যার অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। আমরা স্যার এর আগের ক্লাসে অ্যালগরিদম ও ফ্লোচার্ট নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা স্যার ফ্লোচার্ট নিয়ে আলোচনা করবো না, যেহেতু আমাদের এটা প্রোগ্রামিং ক্লাস, আমরা প্রোগ্রামিং এ এসে পড়েছি। এই জন্য স্যার আপনাদের বোঝার সুবিধাতে আমরা অ্যালগরিদম করবো এবং কি স্যার তার পাশাপাশি সি প্রোগ্রাম করব। তো স্যার সর্বপ্রথম আমি করছি স্যার তিনটি সংখ্যার ভিতরে বড় সংখ্যা, তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। আমি স্যার এর আগে ক্লাসে আলোচনা করেছিলাম স্যার বড় ছোটের ক্ষেত্রে মানে কন্ডিশনালের বড় ছোটের ক্ষেত্রে যে কয়টি সংখ্যা বলবে তার থেকে একটা কম কন্ডিশন হবে। যখন আমি বলছি কয়টি সংখ্যা স্যার, তিনটি সংখ্যা, তো তিনটি সংখ্যার জন্য কন্ডিশন কয়টা হবে স্যার? দুইটা। আটটি সংখ্যা বললে হবে সাতটা, পাঁচটি সংখ্যা বলে একটা কম চারটা। এইভাবে স্যার আপনার কন্ডিশন হয়ে থাকে। তো খেয়াল করেন স্যার, আমি স্যার অঙ্ক গেলাম স্যার তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। আমি সংখ্যা রাখলাম কি স্যার, তিনটি সংখ্যার মাঝে বড় সংখ্যা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। তো খেয়াল করেন স্যার, তো প্রথমে স্যার আমরা খেয়াল করেন অ্যালগরিদম করছি স্যার। স্টেপ নাম্বার ওয়ান কি হবে sir? Start. Step number two কি হবে স্যার আপনার? ইনপুট, তাই না? এখানে কয়টি সংখ্যা বলছে স্যার? এখানে তিনটি সংখ্যা বলছে, তাহলে আমার ইনপুট কয়টা হবে? তিনটা। একটা হচ্ছে এ বি সি, আপনি এক্স ওয়াই জেড যত সমস্যা নেই স্যার। স্টেপ নাম্বার থ্রি, তো খেয়াল করেন স্যার মনে আছে কিনা আমি বলছি এখানে যে কয়টি সংখ্যা থাকবে তার থেকে একটা কম কন্ডিশন হবে। তো এখানে মোরাল হচ্ছে কন্ডিশন হবে দুইটা। প্রথম কন্ডিশনে স্যার খেয়াল করেন এ বি সি, এখানে তিনটি সংখ্যা না, তো প্রথম কন্ডিশনে আমরা এ এর সাথে বি এর কাজ করব এবং এ এর সাথে সি এর কাজ করব, এবং দ্বিতীয় কন্ডিশনে আমরা বি এর সাথে এ এর কাজ করব এবং বি এর সাথে কি স্যার আমরা সি এর কাজ করব। এইভাবে মূলত কি স্যার আমরা আমাদের কন্ডিশন গুলো তৈরি করে থাকি, তাই না স্যার? তো খেয়াল করেন স্যার, তাহলে প্রথম কন্ডিশন লিখবো স্যার if, যেহেতু বড় স্যার তো গ্রেটার দেন হবে A greater than B and মানে এবং এ গ্রেটার দেন সি। তার মানে দেখেন আমি প্রথমে স্যার এই প্রথম কন্ডিশনে এ এর সাথে বি এর কাজ করছি এবং এ এর সাথে সি এর কাজ করছি। দেখেন এইখানে কার পাওয়ার বেশি? অবশ্যই এর পাওয়ার বেশি, কার মুখটা কার দিকে আছে স্যার? এর দিকে আছে। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে বড় কে স্যার? এ। যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি sir print A is largest.
ঠিক আছে? যদি মিথ্যা হয় তাহলে অনেকেই স্যার মিথ্যা হলে স্যার গো টু নেক্সট স্টেপটাকে আমরা এটা লিখি না স্যার, আমরা জাস্ট কি স্যার স্টেপ নাম্বার ফোরে চলে যাবো। আমরা স্যার আগের ক্লাসে আলোচনা করছিলাম, আজকে সি প্রোগ্রাম করবো, তো খুব তাড়াতাড়ি এটা শেষ করতে চাচ্ছি, ঠিক আছে? তো খেয়াল করুন sir, B greater than A and B greater than C, এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে বড় কে sir B, print B is largest. আর যদি মিথ্যা হয় তাহলে বড় কে স্যার সি, তাই না? প্রিন্ট সি is largest. তারপর হচ্ছে কি স্যার স্টেপ নাম্বার ফাইভ কি স্যার আমরা স্টপ। এইভাবে মূলত কি স্যার আমরা অ্যালগরিদম করেছিলাম না স্যার? দেখেন তিনটি সংখ্যা বলছে, এই জন্য কি স্যার আমরা কয়টি সংখ্যা দিচ্ছি স্যার? দুইটি সংখ্যা দিচ্ছি, তাই না? তিনটি সংখ্যা বলছে, এই জন্য আমরা কয়টি সংখ্যা দিচ্ছি স্যার? দুইটি সংখ্যা দিচ্ছি, খেয়াল করছেন স্যার? আচ্ছা, এইভাবে মূলত কি স্যার আমরা কন্ডিশনগুলো করছি, তাই না? এখন খেয়াল করুন স্যার আমরা সরাসরি সি প্রোগ্রাম চলে যাবো। এখন কি স্যার আমরা সরাসরি সি প্রোগ্রামে চলে যাব। তো খেয়াল করেন স্যার, এই আমরা সি প্রোগ্রাম যাবো স্যার, প্রথম লিখবো স্যার হ্যাশট্যাগ। আমরা কিন্তু সব ফ্লো চার্ট নিয়ে আলোচনা করছি না, আমরা সরাসরি সি প্রোগ্রামে চলে যাবো, ঠিক আছে? হ্যাশট্যাগ, এই তুলছেন তো স্যার, তাড়াতাড়ি তুলেন, তাড়াতাড়ি তুলেন স্যার, হ্যাঁ তাড়াতাড়ি তুলেন। আচ্ছা, তো খেয়াল করেন স্যার আমরা প্রথমে হ্যাশট্যাগ ইনক্লুড, তাই না? S T D I O dot H, তারপর কি স্যার হ্যাশট্যাগ ইনক্লুড কি স্যার কোনিও ডট এইচ, তারপর কি স্যার একটা আমরা মেইন ফাইল লিখি, তাই না স্যার? তারপর কি স্যার আমরা কিওয়ার্ড ব্যবহার করলাম, আমাদের কাছে ইন্টিজার কিওয়ার্ড ব্যবহার করলাম। এখানে কয়টা চলক আছে স্যার? সবাই তাড়াতাড়ি ডিক্লেয়ার করেন, এখানে কয়টা চলক আছে স্যার? এখানে আপনার তিনটা চলক আছে, তাই না? একটা হচ্ছে কি স্যার আপনার এ বি সি, তাই না? সেমিকোলন দিলাম। তাই খেয়াল করেন মোরাল হচ্ছে আমরা এই পর্যন্ত বুঝি স্যার প্রোগ্রামটা আপনার স্টার্ট হয়েছে। তো প্রোগ্রাম স্টার্ট হওয়ার পর কি স্যার আপনি ইনপুট দিচ্ছেন। আমরা জানি স্যার অ্যালগরিদমে আপনি ইনপুট লিখতে পারবেন, কিন্তু প্রোগ্রামে অ্যালগরিদমের পরিবর্তে আপনি কি লিখবেন স্যার? স্ক্যানএফ, তাই না? তা আমরা স্ক্যানএফ লিখবো স্যার পার্সেন্ট ডি একবার, পার্সেন্ট ডি দুইবার, পার্সেন্ট ডি তিনবার, তাই না? পার্সেন্ট ডি কয়টা ইনপুট? আচ্ছা ইনপুট হচ্ছে তিনটা, and A and B and C. তারপরে স্যার বুঝছেন স্যার, তা খেয়াল করেন আমরা এটা হচ্ছে মোরাল হচ্ছে আপনার প্রোগ্রামকে স্টার্ট বোঝায়, তারপর কি আপনি স্ক্যানএফ লিখবেন, কারণ আপনি ইনপুটের পরিবর্তে এখানে স্ক্যানএফ লিখি, তাই না? এরপর খেয়াল করেন স্যার স্ক্যানএফ এর পর মানে ইনপুটের পরে আপনি কি লিখছেন, একটা কিওয়ার্ড লিখছেন না, সরি স্যার এখানে একটা কন্ডিশন লিখছেন না, আমরা স্যার এখানে একটা কন্ডিশন if কি sir A greater than B, পেছনে মাথায় double N A greater than C, তাই না? এখন খেয়াল করেন স্যার এই কন্ডিশন যদি সত্যি হয় তার মানে প্রথম কন্ডিশন আপনি প্রিন্ট কবে লিখছেন একবার, এই জন্য প্রথম কন্ডিশনের উপর আমরা প্রিন্ট কবে লিখবো একবার। দ্বিতীয় কন্ডিশন আপনি প্রিন্ট কবে লিখছেন দুইবার, এই জন্য দ্বিতীয় কন্ডিশন আমরা প্রিন্ট এফ কবে লিখবো দুইবার। তো প্রথম কন্ডিশনের উত্তর একটা বেরোছিল শুধু কে বড়, এ বড় না, আমরা এখানে প্রিন্ট এফ লিখবো স্যার printf percent d, কারণ প্রথমটাতে শুধু এ এর উত্তর বেরিয়েছিল তাই না, percent d A is largest. তারপরে খেয়াল করেন স্যার দ্বিতীয় কন্ডিশন এলস, কারণ আমরা জানি প্রোগ্রামে স্যার if দুইবার লিখতে পারবো না, ইফ এর পরিবর্তে আমরা এলস লিখবো, তারপর এলস if, again if, ঠিক আছে, বা অলসো এভাবে লিখতে পারেন, সমস্যা না স্যার। তো এখন কার কাজ? বি এর কাজ। প্রথম যেহেতু আপনি দেখেন আমরা অলরেডি এর কাজ করে ফেলছি তাই না স্যার, এখন আমরা কার কাজ করবো স্যার? বি এর কাজটা। তো B greater than A double and B greater than C. Sir এই যে এন্ডটা, এই এন্ডটা স্যার আপনি অ্যালগরিদম লিখতে পারবেন, কিন্তু প্রোগ্রামে স্যার আপনি যে পেঁচানোতে দুটো এন্ড লিখতে হয়, আমরা কিন্তু এক্সপ্রেশনে আলোচনা করছিলাম, একটু দেখে নিন স্যার, ঠিক আছে। তো খেয়াল করছেন এই যে দ্বিতীয় কন্ডিশন, এই দ্বিতীয় কন্ডিশনে আপনি প্রিন্টএফ কয়বার লিখছেন? দুইবার। এই জন্য কি স্যার দ্বিতীয় কন্ডিশনে আমি প্রিন্টএফ এখানে কয়বার লিখবো? দুইবার লিখবো। তো খেয়াল করেন printf percent d B is largest, আমি স্যার সংখ্যা এল লিখলাম, আপনি আচ্ছা লিখি লার্জেস্ট, ঠিক আছে। তারপর আবার কি sir printf C is largest, ঠিক আছে স্যার। তারপরে কি স্যার স্টপ, স্টপের জন্য আমরা কি লিখি স্যার গেট সি এইচ। মাশাআল্লাহ, এ বললাম এত সহজে কেমন প্রোগ্রাম শিখবো স্যার? হ্যাঁ তো সহজ স্যার, হ্যাঁ আমার সময় যদি কোনো টিচার থাকতো তো তো হয়েছিল কাম। খেয়াল করেন স্যার এইভাবে মূলত কি স্যার আমরা তিনটি সংখ্যার ভিতরে বড় সংখ্যা লিখবো। এখন খেয়াল করেন স্যার সবাই একটু তাড়াতাড়ি তুলেন স্যার, হ্যাঁ সবাই একটু তাড়াতাড়ি তুলেন sir, hurry up hurry up লিখছেন স্যার। আচ্ছা এখন খেয়াল করেন যদি আপনি এখানে বলতো তিনটি সংখ্যার বড় না দিয়ে বলতো স্যার ছোট, কি বলতো স্যার তিনটি সংখ্যার ছোট, তাহলে কি করতেন স্যার? আমরা আগে ক্লাসে আলোচনা করছি, তখন কি স্যার চিহ্ন পরিবর্তন হবে, তখন কি স্যার গ্রেটার দেনের জায়গায় কি স্যার লেস দেন হবে স্যার, তখন কি স্যার লেস দেন, গ্রেটার দেনের স্থানে কি স্যার আপনার লেস দেন, তাই না? আর তখন লার্জেস্ট জায়গায় কি হতো স্যার আপনার স্মলেস্ট, লার্জেস্ট জায়গায় কি হতো স্যার আপনার স্মলেস্ট। এই হচ্ছে কি স্যার আপনার একটু পরিবর্তন হতো। যদি তিনটি সংখ্যা ছোট বলে সেম প্রসেস, দুইটা কন্ডিশন হবে, জাস্ট গ্রেটার দেনের জায়গায় কি স্যার লেস দেন, আর লার্জেস্ট জায়গায় কি স্যার আপনি স্মলেস্ট। প্রোগ্রামে স্যার সেম পরিবর্তন হবে স্যার, আর কোনো কাজ হবে না স্যার, সেম পরিবর্তন। গ্রেটার দেনের জায়গায় কি স্যার আপনার লেস দেন, আর লার্জেস্টের জায়গায় আপনি কি লিখবেন স্যার স্মলেস্ট। গ্রেটার দেনের জায়গায় কি স্যার আপনার লেস দেন, গ্রেটার দেনের জায়গায় কি স্যার আপনি লেস দেন দিবেন, আর লার্জেস্টের জায়গায় স্মলেস্ট, লার্জেস্টের জায়গায় কি স্যার আপনার স্মলেস্ট। এইভাবে কি স্যার আপনার তিনটি সংখ্যার মাঝে ছোট, একই কথা স্যার, খুব সহজ, খুব সহজ স্যার, কঠিন কিছু না, ঠিক আছে, রকেট সায়েন্স না স্যার, খুব সহজ স্যার। আচ্ছা লিখছেন স্যার সবাই? স্যার সবাই লিখছেন। এই এখন খেয়াল করেন স্যার আমরা স্যার, হ্যাঁ এখন আমি একটু বড় দিকে দেখছি, খেয়াল করেন পাঁচটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা দেন, এর আগে আবার কি স্যার বড় করছি না, এখন ছোট করছি স্যার, পাঁচটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা।
পাঁচটি সংখ্যার মাঝে ছোট সংখ্যা নির্ণয় করার জন্য। তো খেয়াল করেন স্যার, একটু বড় দেখে করাই, ঠিক আছে? কি স্যার, পাঁচটি সংখ্যার মাঝে ছোট সংখ্যা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও কি স্যার সি প্রোগ্রাম। তো স্যার মোরাল হচ্ছে কয়টি সংখ্যা? পাঁচটি। তাহলে আপনার কন্ডিশন হবে কয়টা স্যার? একটা কম, মানে চারটা। তার মানে এখানে স্যার আমরা প্রথম কন্ডিশনে স্যার খেয়াল করেন A B C D E পাঁচটি সংখ্যা থাকবে। প্রথম কন্ডিশনে এ এর সাথে বি এর কাজ, এ এর সাথে সি এর কাজ, এ এর সাথে ডি এর কাজ এবং এ এর সাথে ই এর কাজ। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন স্যার বি এর সাথে এ এর কাজ, বি এর সাথে সি এর কাজ, বি এর সাথে ডি এর কাজ এবং বি এর সাথে ই এর কাজ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কন্ডিশন। তৃতীয় নাম্বার কন্ডিশন সেম স্যার, এ তো বি করে ফেলছেন, এখন সি, তখন সি এর সাথে এ এর কাজ, সি এর সাথে বি এর কাজ, সি এর সাথে ডি এর কাজ এবং সি এর সাথে ই এর কাজ। তৃতীয় নাম্বার কন্ডিশনে। চতুর্থ number condition A B C করে ফেলছেন, এখন ডি, তখন ডি এর সাথে এর কাজ, ডি এর সাথে বি এর কাজ, ডি এর সাথে সি এর কাজ এবং ডি এর সাথে এ এর কাজ। আমরা জানি যেহেতু চারটা কন্ডিশন, তো এখানে স্যার আমরা এ বি সি ডি হয়ে গেছে। আর শেষে গিয়ে স্যার আমরা ই এর অ্যান্সারটা নেগেটিভ আকারে প্রকাশ করি, তাই না স্যার? তো খেয়াল করেন স্যার, আমি স্যার একটু লিখি স্যার, খেয়াল করেন স্যার। স্টেপ নাম্বার ওয়ান কি sir? Start. Step number two, input কয়টা হবে স্যার? পাঁচটা। ইনপুট পাঁচটা, তাই না? A B C D E. Sir যেই কয়টা সংখ্যা বলবে সেই কয়টা ইনপুট হবে, কিন্তু কন্ডিশন হবে একটা কম, মাথায় রেখেন স্যার, ঠিক আছে? তারপর খেয়াল করেন স্যার, স্টেপ নাম্বার থ্রি, আমরা প্রথম কন্ডিশন করব if A greater than B and A greater than C and A greater than D and A greater than E. Sorry sir, ছোট বলছে না স্যার, কি স্যার আপনার ছোট বলছে না, ভুলে গেছি দেখছেন, কথা তালে তালে ভুলে গেছি স্যার। কি বলছে স্যার আপনার পাঁচটি সংখ্যা ছোট, তো গ্রেটার দেন জায়গায় কি স্যার আপনার লেস দেন হবে, গ্রেটার দেনের জায়গায় কি স্যার আপনার লেস দেন হবে, কি স্যার আপনার গ্রেটার দেনের জায়গায় কি স্যার আপনার লেস দেন হবে, ঠিক আছে? এরপরে খেয়াল করেন স্যার, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কে ছোট? অবশ্যই এ ছোট, তাই না? তাহলে কি স্যার যেহেতু এর কন্ডিশন তাহলে উত্তর এই বেরোবে, যদি সত্যি ইয়েস, তাহলে কি sir print A is smallest. কি স্যার যদি সত্যি হয় তাহলে কি sir print A is smallest. দেখেন আমি এ এর সাথে বি এর কাজ করছি, এ এর সাথে সি এর কাজ করছি, এ এর সাথে ডি এর কাজ করছি এবং এ এর সাথে ই এর কাজ করছি, তাই না? এখন স্যার অনেকেই স্যার এখানে নো লিখে কি গো টু নেক্সট স্টেপ, আমরা এটা লিখি না স্যার, কারণ লেখা দরকার নেই, এত বড় করা দরকার নেই। তো আমরা সাথে সাথে স্টেপ নাম্বার ফোরে চলে যাব। তো প্রথমে যেহেতু এ এর কাজ করছেন, এখন আমরা বি এর কাজ করবো। যাক মাশাআল্লাহ। আবার লিখবো if B এর কাজ করবো sir, B less than A and B less than C and B less than D and B আপনার লেস দেন ই। খেয়াল করেন স্যার, এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তাহলে ছোট কে স্যার বি না, তাহলে আপনি লিখবেন কি sir print B is smallest. খেয়াল করছেন স্যার, বি এর কাজ করছি, তো ধারাবাহিক পথ এখন কার কাজ করবো স্যার? সি এর কাজ। স্টেপ নাম্বার ফাইভ কি sir, if C less than E and C less than B and C less than D and C less than E। যদি সত্যি হয় তাহলে ছোট কে স্যার এ, কারণ দেখেন এখানে লেস দেন ব্যবহার করছি, যদি আমরা কি স্যার গ্রেটার দেন ইউজ করতাম তাহলে কি স্যার বড় বলতাম, তাই না? তাহলে কি লিখবো sir, print C is smallest. আবার কি স্যার ধারাবাহিকতায় আমরা স্টেপ নাম্বার সিক্স, আমরা এর কাজ করলাম, বি এর কাজ করলাম, সি এর কাজ করলাম, এখন কি স্যার আমাদের ডি এর কাজটা বাকি, তাই না? তো লিখবো এখন ডি এর কন্ডিশনটা করবো sir, D less than A and D less than আপনার কি sir B and D less than আপনার কি স্যার বি এর কাজ করছে, তাই না, C and D less than E। এই কন্ডিশনটি সত্যি হয় তাহলে ছোট কে স্যার আপনার প্রিন্ট ডি is smallest, আর যদি মিথ্যা হয় স্যার তাহলে ছোট কে স্যার প্রিন্ট ই স্মলেস্ট। তারপর খেয়াল করেন স্টেপ নাম্বার সেভেন কি স্যার স্টপ। এইভাবে করতে আমরা অ্যালগরিদম করে করেছিলাম না স্যার? খেয়াল করেন স্যার, প্রথমে এর কাজ করলাম, সত্যি হলে কি স্যার এ ছোট, বি এর কাজ করলাম, সত্যি হলে কি স্যার বি ছোট, সি এর কাজ করলাম, সত্যি হলে কি স্যার সি এর ছোট, ডি এর কাজ করলাম, সত্যি হলে কি স্যার ডি ছোট, আর মিথ্যা হলে কি স্যার ই ছোট, তাই না? আমরা দেখেন এর কিন্তু নিজস্ব একটা কন্ডিশন আছিল, বি এর নিজস্ব একটা কন্ডিশন, সি এর নিজস্ব একটা কন্ডিশন, ডি এর নিজস্ব একটা কন্ডিশন, কিন্তু ই এর কিন্তু নিজস্ব কোনো কন্ডিশন নাই। এই জন্য কি স্যার আমরা ই কে নেগেটিভ মাইন্ডে আমরা অ্যান্সারগুলো বের করে দিচ্ছি স্যার। আমরা প্রথম প্রথম ক্লাসে সেগুলো আলোচনা করছিলাম, এখন এগুলো আলোচনা করে সময় নষ্ট করে লাভ নাই। তাড়াতাড়ি স্যার অ্যালগরিদম সম্পর্কে সবাই একটু দেখছেন স্যার। আচ্ছা স্যার আমরা প্রোগ্রামে চলে যাচ্ছি, ঠিক আছে? আমরা কি স্যার প্রোগ্রামে চলে যাচ্ছি। তো খেয়াল করেন স্যার আমরা প্রোগ্রাম শুরু করলাম স্যার, হ্যাশট্যাগ Include S T D I O dot H hashtag include math dot H, তারপর স্যার মেইন ফাইল, ঠিক আছে? তারপর কি স্যার আপনার ইন্টেজার। এখানে কয়টি সংখ্যা স্যার? পাঁচটি সংখ্যা। তাই চলক কয়টা থাকবে? পাঁচটি। কি কি sir? A B C D E, semicolon. আমরা মোরাল যাইছে এই পর্যন্ত কি স্যার আপনার স্টার্ট বোঝায়, স্টার্ট, স্টার্টের পর ইনপুট, ইনপুটের জন্য আমরা কি ফাংশন লিখি স্যার? স্ক্যানএফ। আমরা আলোচনা করছিলাম স্যার। পার্সেন্ট ডি একবার, পার্সেন্ট ডি দুইবার, পার্সেন্ট ডি তিনবার, পার্সেন্ট ডি চারবার, পার্সেন্ট ডি পাঁচবার। যেই কয়টি সংখ্যা থাকবে সেই কয়টি পার্সেন্ট ডি লিখবো। কেন পার্সেন্ট লিখছি? কারণ ইন্টেজার, ইন্টেজার হলে কি আমরা ফাংশনের ভিতরে পার্সেন্ট ডি লিখি, আর ফ্লোট হলে কি আমরা ফাংশনের ভিতরে আমরা পার্সেন্ট এফ লিখি, তাই না? এটা আমরা সবাই জানি sir. A B C D E just লিখে দিলাম স্যার চলকগুলা। তারপরে খেয়াল করুন স্যার ইনপুটের পর প্রথম কি স্যার আপনার কন্ডিশনের কাজ, আপনি ইফ লিখবেন। প্রথম condition A less than B, পেছনাতে দুইটা এন্ড, আবার কি sir A less than C, পেছনাতে দুইটা এন্ড, আবার কি স্যার এ লেস দেন কি স্যার আপনার ডি, পেছনাতে দুইটা এন্ড, আবার কি sir A less than E, তারপর কি স্যার সেমিকোলন দিয়ে বন্ধ করে দিলাম। সেম কাজটা লিখছি, জাস্ট এন্ডের জায়গায় কি স্যার আমরা যেহেতু একটা প্রোগ্রাম, আমরা কি স্যার একটু কি স্যার এক্সপ্রেশন আকারে লিখছি স্যার, ঠিক আছে? এই পর্যন্ত বুঝছেন স্যার? তো এই কন্ডিশনে প্রিন্ট এফ কয়বার লিখছেন? একবার। দ্বিতীয় কন্ডিশন কয়বার স্যার? একবার। তৃতীয় কন্ডিশন স্যার একবার। পঞ্চম নম্বর চতুর্থ নম্বর কন্ডিশনে যে স্যার আপনি দুইবার লিখছেন সেম স্যার, প্রথম কন্ডিশনে একবার লিখবো, কিন্তু চতুর্থ নম্বর কন্ডিশনে গিয়ে আমরা প্রিন্ট এফ কয়বার লিখবো স্যার? দুইবার লিখবো। একবারে সহজ স্যার, ফাহিম স্যারের সাথে শিখবেন আর কঠিন মনে হবে স্যার, আহা এত। Print F percent D A is smallest, এইভাবে করে মতো স্যার আমরা কিন্তু স্যার প্রোগ্রামটা লিখবো, ঠিক আছে? বুঝতে পারছেন স্যার? খুব সহজ, কঠিন কিছু না। এখন দ্বিতীয় নাম্বার স্যার আমরা কন্ডিশনটা লিখবো, এলস লিখছি না, তাহলে বলছি এলস if লিখছি এলস লিখবো, ঠিক আছে? কি স্যার এখন বি এর কাজ করবো, বি লেস দেন এ, পেছনাতে দুইটা এন্ড, বি লেস দেন কি স্যার আপনার সি, পেছনাতে দুইটা এন্ড, বি লেস দেন আপনার ডি, পেছনাতে দুইটা এন্ড, তারপর বি লেস দেন ই। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে বড় ছোট কি স্যার সি, তাই না? তা আমরা প্রিন্ট এফ লিখবো কি স্যার? দেখেন আপনি বি এর কাজ করছেন, প্রিন্ট এফ কয়বার লিখছেন স্যার? একবার। সি এর কয়বার লিখছেন স্যার? একবার। এই জন্য এখানে আমরা প্রিন্ট এফ কয়বার লিখবো? একবার লিখবো। এই প্রিন্ট এফ এ কার উত্তর বেরিয়েছে স্যার? বি এর উত্তর। তো এই জন্য কি স্যার আমরা এখানে কার উত্তর লিখবো স্যার? আপনার বি এর উত্তর লিখবো। পার্সেন্ট ডি কে ছোট, বি is smallest, ঠিক আছে স্যার? বুঝতে পারছেন স্যার? তো এখন কি স্যার এ কাজ করলাম, বি এর কাজ করলাম, এখন কি স্যার কার কাজ বাকি? সি এর কাজ। সি এর কাজটা করবো। এখন বলছি স্যার এলস if, ঠিক আছে? C less than A, C less than B, C less than আপনার D, C less than E. এই দেখেন এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কে ছোট স্যার? সি ছোট। দেখেন সি এর কন্ডিশন সত্যি হলে কে ছোট স্যার? C is smallest. আমরা প্রিন্ট এফ লিখবো কি sir? Percent D C is smallest. মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর কি স্যার আমরা ডি এর কাজ করবো স্যার, তাই না স্যার? তো খেয়াল করেন ডি এর এখানে প্রিন্ট কয়বার লিখছেন? দুইবার। এর জন্য কি স্যার আমরা ডি নাম্বার কন্ডিশনে প্রিন্ট কয়বার লিখবো স্যার? দুইবার লিখবো, মানে প্রিন্ট এফ কয়বার লিখবো? দুইবার। এখানে আমরা এলস লিখছি না, একটা মনে রাখবেন স্যার প্রিন্ট এফ আপনি সবসময় এফ লিখতে পারবেন না, মানে ইফ লিখতে পারবেন না। কন্ডিশনের ক্ষেত্রে আপনি প্রথমবার ইফ লিখবেন, দ্বিতীয় কন্ডিশনে এলস লিখতে পারেন, তৃতীয় কন্ডিশনে এলস if, চতুর্থ কন্ডিশনে again, again if, again else, এভাবে লিখতে পারেন, ঠিক আছে স্যার? আমরা এখানে এগেইনটা ইউজ করলাম। এখন কার কাজ করবো স্যার আমরা? ডি এর কাজ, তাই না? দেখেন এই কন্ডিশন যদি সত্যি হয়েছিল স্যার, ইয়েস মানে সত্যি হয়েছিল, তাহলে কে ছোট ছিল? ডি। যদি এই কন্ডিশন সত্যি হয়, আমরা জানি স্যার প্রোগ্রামে স্যার ইয়েস নো লেখা যায় না, প্রোগ্রামে কি স্যার ইয়েস নো লেখা যায় না, যে ধারাবাহিকতা আমরা কিন্তু প্রোগ্রামে ইয়েস নো লিখতে পারি নাই, ঠিক আছে? Print F percent D C is, sorry sir D এর না স্যার ডি, তাই না? ডি is smallest. তারপর কি sir print F percent D কি স্যার প্রিন্ট এফ, এখন কি ছিল স্যার আপনার সি, তাই না? সরি স্যার ই। তো কি sir percent D E is smallest. তারপর আপনি কি লিখছেন স্যার? স্টপ। আমরা জানি স্টপের জন্য কি স্যার আপনার get C H, get C H, G E T C H, get C. এইভাবে মূলত কি স্যার আমরা পাঁচটি সংখ্যার মাঝে ছোট সংখ্যা নির্ণয় খুব সহজে করতে পারি, ঠিক আছে? সবাই একটু খেয়াল করেন স্যার, সবাই দেখছেন স্যার? আবার একটু বুঝে স্যার খেয়াল করেন, প্রথমে স্টার্ট লিখবেন, কয়টি সংখ্যা? পাঁচটি সংখ্যা। তো বেসিক্যালি আপনার ইনপুট হবে কয়টা স্যার? পাঁচটা, এ বি সি ডি। তো খেয়াল করেন স্যার পাঁচটি সংখ্যা বলছে, কন্ডিশন হবে কয়টা স্যার? চারটা। তো খেয়াল করেন sir A B C D E, আপনি প্রথমে এ কন্ডিশন, দ্বিতীয়তে বি এর কন্ডিশন, তৃতীয়তে সি এর কন্ডিশন, চতুর্থতে ডি এর কন্ডিশন। আমরা বলছিলাম পাঁচটি সংখ্যার ভিতরে কন্ডিশন কয়টা হয়? চারটা। দেখেন আমাদের চারটা কন্ডিশন ফুল ফিল আপ হয়ে গেছে, এই জন্য কি স্যার আমরা ই এর জন্য কোনো কন্ডিশন করতে পারি না, ঠিক আছে স্যার? তো খেয়াল করেন স্যার প্রথম কন্ডিশন এ, এর জন্য কি স্যার ছোট বলছে, যদি বড় বলতো আমরা লিখি স্যার গ্রেটার দেন, যেহেতু ছোট বলছে আমরা লিখছি কি sir less than, A less than B, A less than C, A less than D এবং এ লেস দেন ই। যদি এই কন্ডিশন সত্যি হয়, যেহেতু অবভিয়াসলি এটা এর কাজ, মানে এর কন্ডিশন, যদি কন্ডিশন সত্যি হয় তাহলে অ্যান্সারটা কার বাইরে হবে? এর। এখানে চাইছি কি স্যার ছোট, এই জন্য কি স্যার আমরা স্যার এ is smallest. এখন খেয়াল করেন স্যার, পরে বি এর কাজ, বি এর সাথে বাকি যে কাজগুলো ছিল কাজ করছি, যদি বি এর কন্ডিশন সত্যি হয় তাহলে কে ছোট স্যার? অবশ্যই বি is smallest. তারপর স্যার সি এর কাজ, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কে ছোট স্যার? অবভিয়াসলি সি এর কাজ, তাহলে সি ছোট হবে। তারপর কি স্যার ডি এর কাজ, এজন্য কি স্যার এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কে ছোট হবে স্যার? ডি। আর ই এর যেহেতু তার নিজস্ব কোনো কন্ডিশন নেই, আমরা কি স্যার শেষে যে কন্ডিশন থাকে সেই কন্ডিশন একটা নেগেটিভ অ্যান্সার দিয়ে কি স্যার আমরা ই এর মানটা বার করি। মানে মনে হচ্ছে কি স্যার এও যদি ছোট না, যেমন খেয়াল করেন এখানে সব positive answer, yes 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 yes, শেষে গিয়ে নো। তার মানে এই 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 কন্ডিশন যদি সত্যি হয় তাহলে এ ছোট, আমরা জানি। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে বি ছোট, যাক মাশাআল্লাহ। এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার সি ছোট, তারপরটা কি স্যার ডি, তারপরে কি স্যার ই, তাই না? এখন খেয়াল করুন যদি এ আপনার ইটা বাদ স্যার, যদি এ আপনার ছোট না হয় তাহলে কার দিকে চলে যাবে? বি এর দিকে। বিও যদি ছোট না হয় তাহলে কার দিকে চলে যাবে স্যার? অবভিয়াসলি ই এর দিকে। কার আমি বলছি যদি সত্যি হয় এ ছোট, আর যদি মিথ্যা হয় তাহলে বি এর দিকে চলে যাবে। যদি বি এই বি এর কন্ডিশন সত্যি হয় তাহলে বি ছোট, আর যদি না হয় সামহাও, কারণ কন্ডিশনে দুটো অ্যান্সার থাকে, একটা থাকে ইয়েস একটা থাকে নো, সামহাও তখন সি এর দিকে চলে যাবে। সিও যদি সত্যি হয় যাক আলহামদুলিল্লাহ সি ছোট, আর যদি না হয় তাহলে কি স্যার ডি এর দিকে চলে যাবে। এই জন্য কি স্যার সবার শেষে ডি এর দিকে আসে, আর ডিও যদি ছোট না হয় তাহলে ছোট কে স্যার একবারে বেশি ই ছোট, এই জন্য কি স্যার সবার শেষে আমরা ই is smallest লিখছি, ঠিক আছে স্যার? এইভাবে মূলত কি স্যার আমরা পাঁচটি সংখ্যা ছোট করলাম। এখন যদি বলতো স্যার পাঁচটি সংখ্যার মাঝে বড়, আবার সেম কাজ স্যার, তাহলে কি স্যার আপনি গ্রেটার দেন লেস দেনের জায়গায় কি স্যার গ্রেটার দেন দিতেন, লেস দেনের জায়গায় কি স্যার মানে চিহ্ন পরিবর্তন হয়েছে স্যার, লেস দেনের জায়গায় কি স্যার আপনি গ্রেটার দেন দিতেন, আর স্মলেস্টের জায়গায় আপনি কি স্যার লার্জেস্ট দিতেন, কি দিতেন স্যার লার্জেস্ট, তাই না? L A R G E S T largest, ঠিক আছে? ঠিক স্যার আমি এখানে স্যার আপনার গ্রেটার লেস দেনের জায়গায় কি স্যার গ্রেটার দেন হতো স্যার, ঠিক আছে স্যার, চিহ্ন পরিবর্তন হতো স্যার, মানে চিহ্নটা উল্টা যেত, ঠিক আছে, চিহ্ন উল্টা যেত, আর স্মলেস্টের জায়গায় কি হতো স্যার আপনার লার্জেস্ট হতো স্যার। এইভাবে মূলত কি স্যার আমরা প্রত্যেকটা জাস্ট আপনি কি স্যার কোন মানে চিহ্নটা ঘুরে দেবেন আর স্মলেস্ট জায়গায় লার্জেস্ট। এটা কি স্যার আপনাদের বাড়ির কাজ থাকলে স্যার আপনার করবেন স্যার ছটি সংখ্যার ভিতরে বড় এবং ছটি সংখ্যার ভিতরে ছোট। এটা স্যার আপনার এলিজিবল থাকবে স্যার। খুব সহজ করে কি স্যার, একবার সহজ, কঠিন কিছু না স্যার, একবারে সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে, খুব সহজ। এভাবে মূলত কি স্যার আপনি পাঁচটি সংখ্যা ছোট এবং বড় খুব সহজে নির্ণয় করতে পারবেন। তো নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো স্যার আরো বাকি যে কন্ডিশনাল আছে, মেবি লিপ ইয়ার আছে, তারপরে পজিটিভ নেগেটিভ, ঠিক আছে, তারপর হচ্ছে কি স্যার আরো অনেক কিছু আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো আজকে পর্যন্ত স্যার ধন্যবাদ।